মাত্র দুই বছরে বাংলাদেশে মিষ্টি জলে মাছের উৎপাদন বেড়ে দাঁড়িয়েছে এক দশমিক তিন দুই মিলিয়ন টনে। চীনকে টপকে মিষ্টি জলের মাছ উৎপাদনে বিশ্বে দ্বিতীয় স্থানে উঠে এসেছে বাংলাদেশ। বাংলাদেশের নজির গড়া অর্জনের কথা জানালেন মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রহমান।
চীনকে টপকে মিঠা জলের মাছ উৎপাদনে বিশ্বের দ্বিতীয় স্থানে উঠে এসেছে বাংলাদেশ। মাত্র দু বছরে বাংলাদেশে মিঠা জলের মাছের উৎপাদন বেড়ে দাঁড়িয়েছে এক দশমিক তিন দুই মিলিয়ন টনে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। তিপ্পান্ন বছরের বাংলাদেশের নজির গড়া অর্জনের কথাই জানালেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রহমান।
তো এবং এই ইলিশ আমাদের জাতীয় জীবনের অর্থনীতিতে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আর আমাদের মিঠা পানির মাছ এবং আমরা আমরা দ্বিতীয় হলাম এবং বদ্ধ জলাশয়ের মাছ চাষে আমরা পঞ্চম।
মন্ত্রী বলেন, জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার প্রতিবেদন অনুযায়ী মিঠা জলের মাছ আহরণে বাংলাদেশ চীনকে টপকে বিশ্বের দ্বিতীয় স্থানে উঠে এসেছে। বদ্ধ জলাশয়ে মাছ চাষ করা এবং উৎপাদনে পঞ্চম স্থানের ধারাবাহিকতা বজায় রেখেছে বাংলাদেশ। চিংড়ি লবস্টার উৎপাদনে বিশ্বে অষ্টম এবং সামুদ্রিক মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান চোদ্দতম। কৃষি সংস্থার তথ্য অনুযায়ী জলাশয়ে চাষকৃত মাছ উৎপাদনে চিংড়ি লবস্টার উৎপাদনে পঞ্চম এবং সামুদ্রিক মাছ উৎপাদনে বিশ্বে চোদ্দতম স্থান অধিকার করেছে বাংলাদেশ। মাছ উৎপাদনে সর্বাধিক অবস্থান রয়েছে ইলিশ মাছের। বিশ্বে ইলিশ উৎপাদনে বাংলাদেশের অবস্থান সর্বাগ্রে। ইলিশ উৎপাদনে বিশ্বের রোল মডেল বাংলাদেশ। ইলিশের উৎপাদন বৃদ্ধি ও টেকসই উৎপাদন নিশ্চিত করতে হাসিনা সরকার জাটকা সংরক্ষণ, ইলিশ প্রজনন সুরক্ষা কার্যক্রম বাস্তবায়ন, ইলিশ অভয়াশ্রম ব্যবস্থাপনা ইত্যাদি কার্যক্রম বাস্তবায়নের ফলে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে ইলিশের উৎপাদন হয়েছে পাঁচ দশমিক সাত এক লক্ষ মেট্রিক টন। হাসিনা সরকারের যুগোপযোগী টেকসই কার্যক্রমের ফলে এবারের ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা ছ লাখ মেট্রিক টনের বেশি।
বিচক্ষণ নেতৃত্বেরই ফসল। এবং আমরা আজকে আশা করি যে আমাদের এই দেশ মৎস্য খাতে আমরা যে অবস্থানে এখন আছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আগামী দিনেও আগামী দিনেও যাতে এই রেকর্ড ভঙ্গ করে আমাদের এই খাতকে একটা উল্লেখযোগ্য জায়গায় নিয়ে যেতে পারি, সেই ব্যাপারে আমরা দৃঢ়।
বাংলাদেশের এই সাফল্য তুলে ধরে এদিন সাংবাদিকদের জানান মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব সাইদ মাহমুদ বেবাল হায়দার, অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুল কাইয়ুম, মৎস্য দপ্তরের মহাপরিচালক সৈয়দ মোহাম্মদ আলমগীর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।